হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে EducationChannelbd-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি ঘুরে দাঁড়াও অডিও বুক সিরিজের পার্ট 8 নিয়ে। আমরা ইতিমধ্যে 7টা পর্ব সম্পূর্ণ করেছি। আপনারা যারা এখনো দেখেননি এই 7টা পর্ব, তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী দেখে নেবেন। আর এই সিরিজে আমরা আলোচনা করেছি কিভাবে নোংরা আসক্তি থেকে মুক্তি পেয়ে নতুন জীবন শুরু করা যায়। আশা করছি আপনাদের উপকারে আসবে। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং যারা এমন আসক্তিতে ভুগছে তাদের কাছে আমাদের এই ভিডিওটা শেয়ার করুন। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, আমরা সরাসরি আমাদের আজকের পর্বটা শুরু করি। ঘুরে দাঁড়াও অধ্যায় 3, ব্রেইন কেমিক্যাল। নিজের মেধা, শ্রম ও মনোযোগ একসাথে বিনিয়োগ করে একটি স্বপ্নকে সত্যি করা যায়, বলেছেন বিজ্ঞানী রুপলিন। এই যাত্রার মাঝে আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। দুর্গম পথের অসংখ্য বাধা আপনার গতি রোধ করে দেবে। কিছু খারাপ চিন্তা আপনাকে আবার ইউটার্ন করে আগের অবস্থায় ফেরত যেতে বাধ্য করবে। আপনি আগেও হয়তো নিষ্পিস ভাব, দুশ্চিন্তা, হতাশা কিংবা বিষণ্ণতায় ভুগছিলেন। নিজেকে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জীব ভাবতেন। কিন্তু আপনার জানা উচিত যে কেমিক্যালের কারণে আমরা সুখানুভূতি পাই, সেই কেমিক্যালই ভারসাম্যহীনভাবে নির্গম হয় আসক্তির ক্ষেত্রে। পর্নোগ্রাফি আমাদের ব্রেইনে যে পরিবর্তন ঘটাচ্ছে, সুখ সেখানেই বন্দী হয়ে আছে। কেমিক্যালে ভারসাম্য ফিরে এলেই আপনার আসক্তির প্রতি ঝোঁক কমে যাবে। নতুন অভ্যাস গড়ায় পরিপূর্ণ মনোনিবেশ করতে পারবেন। অর্থাৎ ব্রেইন পরিবর্তিত হওয়ার সাথে সাথে আপনার আচরণে পরিবর্তন আসবে। এই অধ্যায়ে আমি আপনাকে ব্রেইনের কিছু কেমিক্যালের সাথে পরিচয় করিয়ে দেব। কেমিক্যালগুলো আনন্দ, উত্তেজনা ও আসক্তির সাথে জড়িত। এগুলো স্বাভাবিকের চেয়ে বেশি বা কম হলেই আমাদের আচরণের পরিবর্তন দেখা যায়। তবে চিন্তার কোনো কারণ নেই। কিভাবে কেমিক্যালগুলো নিজের সুবিধা অনুযায়ী নিয়ন্ত্রণ করা যায় তা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এই অধ্যায়ের টিপসগুলো যদি আপনি প্রাত্যহিক জীবনে প্রয়োগ করেন, তবে যাত্রা শেষে নিজের পরিবর্তন দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। মনে রাখবেন, নিজের মেধা, শ্রম ও মনোযোগ একসাথে বিনিয়োগ করে একটি স্বপ্নকে সত্যি করা সম্ভব, বলেছেন বিজ্ঞানী রুপলিন। নানা ধরনের যৌন চিন্তা ভাবনা থেকে রিল্যাপস হয়ে যায়, তাই এই অধ্যায়ে দেওয়া টিপসগুলোকে আপনাকে বিভিন্ন নেতিবাচক চিন্তা মোকাবেলা করতে শেখাবে। এছাড়াও থাকছে এমন এগিয়ে যাওয়ার প্রেরণা, শক্তি এবং মনোবল বৃদ্ধির উপায়।
ডোপামিন। ডোপামিনের কাজ হলো আনন্দ ও উত্তেজনা অনুভব করানো। আমরা যখন মজার কোনো খাবার খাই কিংবা ভালো কোনো কাজ করি, তখন ডোপামিন আমাদের চমৎকার একটা অনুভূতি দেয়। এছাড়াও পূর্বে ভালো লাগা অনুভূতি দানকারী কোনো কাজ পুনরায় করার কথাও ডোপামিন আপনাকে মনে করিয়ে দেবে। আপনার ক্ষেত্রে উদাহরণ পর্নো ও হস্তমৈথুন। এক কথায় ডোপামিন আমাদের ব্রেইনের প্লেজার সেন্টারকে নিয়ন্ত্রণ করে। কিন্তু ডোপামিন যখন অতিরিক্ত পরিমাণে নির্গত হয় তখন তা একটা বড় সমস্যার রূপ ধারণ করে। এটা যখন আপনাকে পর্নো দেখার কথা মনে করিয়ে দেয়, তখন অন্য সব কাজ বাদ দিয়ে পর্নো দেখাটাই আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। আগে পর্নো দেখে যতটা সন্তুষ্ট হয়েছিলেন ঠিক ততটা কিংবা তার চেয়েও বেশি সন্তুষ্ট হওয়ার আশায় আপনি একটার পর একটা পর্নো দেখতেই থাকলেন। ফলে ডোপামিন আরও অস্বাভাবিক মাত্রায় নির্গত হতে থাকে। কিন্তু যখনই এর ঘাটতি দেখা দেয় আপনি হতাশ হয়ে যান, আপনার হৃদয় আটসাট হয়ে যায়। একসময় আপনি নিজেকে ঘৃণা করতে শুরু করেন। এছাড়াও ডোপামিনের অন্যান্য কাজ রয়েছে, যেমন লক্ষ্যে পৌঁছানোর জন্য ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা, দৃঢ় প্রতিজ্ঞ করে তোলা, কামনা বাসনাকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যাওয়া। এখন কথা হচ্ছে ডোপামিনের পরিমাণ কিভাবে স্বাভাবিক মাত্রায় রাখা যায়, যেন রিল্যাক্সের মাধ্যমে হতাশার পতিত না হয়। রুটিনে পরিবর্তন আনুন। যেহেতু ডোপামিন আমাদের আনন্দ ও উত্তেজনা দিয়ে থাকে, তাই আমাদের উচিত পর্নের জায়গায় নতুন কিছু স্বাস্থ্যকর ও কার্যক্ষম অভ্যাস গড়ে তোলা। সবসময় একই রুটিনে জীবনযাপন না করা, প্রতিনিয়ত নতুন কিছু করা, নিজেকে বেশি বেশি ভালো কাজে জড়ানো। কারণ যদি খারাপ কাজ দ্বারা ডোপামিন নির্গত হয়, তা খুব সহজেই আপনার যৌন বাসনাকে তীব্র করে তুলবে। এছাড়াও একই রুটিনে জীবন কাটাতে থাকলে একসময় আপনি বিষণ্ণ হয়ে উঠবেন, খুব সহজেই রিল্যাপস এর দিকে ধাবিত হবেন। অবশেষে আপনি আসক্তির কারাগারে বন্দী হয়ে যাবেন। ড্রাগকে না বলুন। কোকেন, হেরোইন এর মতো ড্রাগ খুব সহজেই আমাদের ডোপামিন লেভেল চাঙ্গা করে দেয়, কিন্তু এক্ষেত্রে ডোপামিন ব্রেইনের ভুল জায়গায় চালিত হয়, যা মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। এই অবৈধ ড্রাগগুলো আক্রমণাত্মক বা অনিয়ন্ত্রিত যৌন চাহিদার উদ্ভব ঘটাতে পারে, তাই এগুলো থেকেও নিজেকে মুক্ত করতে হবে। এই ড্রাগগুলো ব্যবহার করার সময় আপনি হয়তো ক্ষণিকের সুখ পান, কিন্তু আমি আপনাকে এমন এক পথ দেখাচ্ছি যার শেষ মাথায় রয়েছে চূড়ান্ত সফলতা। এখন সিদ্ধান্ত আপনার। ক্যাফেইন খাবেন না। আপনি হয়তো এখন বইটি বন্ধ করে বলবেন, ফাজলামি করছে নাকি, কফি খাওয়া যাবে না কেন? সত্যিকার অর্থে ক্যাফেইন যদিও আমাদের কর্ম উদ্দীপনা বাড়িয়ে দেয় এবং সতেজ অনুভূতি দান করে, কিন্তু আপনি হয়তো জানেন না এর ফলে ডোপামিনের মাত্রা ব্যাপক হারে কমে যায়। এই অবস্থায় আগের সব খারাপ চিন্তা মাথায় পুনর্ভূত হওয়ার করতে পারে।
চিনি খাওয়া কমিয়ে দিন। ডোপামিন লেভেল ভারসাম্য ফিরিয়ে আনার জন্য সবচেয়ে কার্যকর উপায়গুলোর একটি হলো চিনি খাওয়া কমিয়ে দেওয়া। আমি জানি এ কথা পড়তে আপনার অনেক কষ্ট হচ্ছে, কারণ অনেক খাবারের মধ্যে চিনি থাকে। আমরা সবাই চিনি খেতে ভালোবাসি, কিন্তু চিনি আমাদের ব্রেনের ঠিক সেই প্যাথওয়েতে হিট করে যা অবৈধ ড্রাগ ও অ্যালকোহল দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। শুনতে অবাক লাগলেও জেনে রাখুন, চিনি আসক্তিকর। অতএব খাবারের লিস্ট থেকে চিনি সরিয়ে ফেলা আপনার জন্য এই আসক্তি থেকে আরোগ্য লাভের বেশ গুরুত্বপূর্ণ উপায়। যা খাবেন। পাকা কলায় বেশ টাইরোসিন থাকে। এটি শরীরের ডোপামিনের পরিমাণ বাড়িয়ে দেয় এবং এর ভারসাম্য রক্ষা করতে সহায়তা করে। এছাড়াও কাঠবাদাম, দই, চিনি, আপেল, সিম বা বরবটি খাওয়ার মাধ্যমে একই কাজ হয়। তবে আপনি যদি বিষণ্ণতায় ভুগে থাকেন, সেক্ষেত্রে শুধু এই খাবারগুলো খেলেই সমস্যার সমাধান হবে না, আপনাকে বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। তিনি আপনার ডোপামিন লেভেলের ভারসাম্য ফিরিয়ে আনার জন্য টাইরোসিন সাপ্লিমেন্ট দিতে পারেন। অক্সিটোসিন। অক্সিটোসিন ভালোবাসার হরমোন নামে পরিচিত। এটি আমাদের শারীরিক ও মানসিক উভয়ভাবেই প্রভাবিত হয়। অক্সিটোসিন সম্পর্ক গড়তে উৎসাহ দেয়, অন্তরে প্রশান্তি আনে, বিশ্বাসের অনুভূতি জাগায় এবং কাছের বা দূরের অন্তরঙ্গ সম্পর্কের বন্ধন টিকিয়ে রাখতে সহায়তা করে। অক্সিটোসিন উচ্চ মাত্রায় থাকা অবস্থায় স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা দৃঢ় হয়। এছাড়াও অক্সিটোসিন দুশ্চিন্তা কমিয়ে দেয় এবং ভালো ঘুম হতে সাহায্য করে। পর্ণ আসক্তি থেকে মুক্তি পাওয়ার জন্য এগুলো প্রয়োজন। শুধু তাই না, অক্সিটোসিন যৌন শক্তি বৃদ্ধি করে এবং আসক্তির প্রতি চাহিদা কমিয়ে দেয়। তাই এটা আপনার জন্য বেশ উপকারী। এখন কথা হলো, খারাপ অভ্যাস থেকে বিরত থাকার জন্য কিভাবে এই হরমোন নির্গত করা হয়। অন্তরঙ্গ মুহূর্তে স্ত্রীকে জড়িয়ে ধরুন। এই হরমোন নির্গত করার জন্য প্রয়োজন সত্যিকারের ভালোবাসা এবং অন্তরঙ্গ মুহূর্তে স্ত্রীকে জড়িয়ে ধরা। তাই সেই মুহূর্তে তাকে জড়িয়ে ধরতে কার্পণ্য করবেন না, তাকে সন্তুষ্ট করুন। বিনিময়ে আপনিও সন্তুষ্ট হবেন। যারা বিবাহিত না তারা দয়া করে মন খারাপ করবেন না। শারীরিকভাবে অন্তরঙ্গ হওয়া ছাড়াও অক্সিটোসিন নির্গত করা যায়। আপনি অন্তর থেকে সম্মান করেন এবং কোনো মানুষের কাছে নিজের সুখ দুঃখের অনুভূতি প্রকাশ করেন। এর মাধ্যমে অক্সিটোসিনের পরিমাণ বাড়বে। দান করুন, বেশি বেশি দান করুন। গবেষণায় দেখা যায় অসহায় মানুষকে সহায়তা বা দান করার সময় অক্সিটোসিনের পরিমাণ বেড়ে যেতে পারে। অন্যকে সুখী বা সন্তুষ্ট অবস্থা দেখলে অক্সিটোসিন নির্গত হয়। ভালোবাসা প্রকাশ করুন। যাদের আপনি ভালোবাসেন, বাবা মা, স্ত্রী, সন্তান, তাদের কখনো ভালোবাসি বলতে লজ্জা পাবেন না। আপনি চাইলে বিভিন্নভাবে নিজের ভালোবাসা প্রকাশ করতে পারেন, যেমন উপহার দেওয়া, চিঠি লেখা, তাদের দেখলে প্রফুল্ল হওয়া বা সুন্দর মেজাজ দেওয়া।
এই কাজগুলোর মাধ্যমে অক্সিটোসিন নির্গত হয়, আত্মতৃপ্তি অনুভূত হয়, যা অবশেষে আসক্তি থেকে বিরত থাকতে আপনাকে সহায়তা করবে। হাসুন। পর্নো ও হস্তমৈথুনের অনুপস্থিতিতে আপনার জীবন বিষাদময় হয়ে উঠবে, বিষণ্ণতায় ছেয়ে যাবে মন। কিন্তু যে বিকল্প ব্যবস্থা দিয়ে আপনি এই পরিস্থিতি মোকাবেলা করতে হবে তা হলো হাসি। হাসলে অক্সিটোসিনের পরিমাণ বৃদ্ধি পায়। তবে অবশ্যই জায়গা বুঝে হাসবেন। জীবনকে স্ট্যান্ড আপ কমেডি বানালে হবে না। যখনই আপনার মন খারাপ হবে তখনই কাউকে ফোন করুন বা দেখা করুন। মজার কিছু নিয়ে গল্প করলে হাসি আসবে এবং হাসি আপনাকে প্রফুল্ল করে তুলবে। হাঁটুন। যারা হাঁটতে পছন্দ করে তাদের জন্য হাঁটাই একটি ব্যায়াম। অনেকে কাউকে সাথে নিয়ে হাঁটা পছন্দ করে, এটা অবশ্যই একটা ভালো অভ্যাস। যখন কথা বলতে বলতে কারোর সাথে হাঁটা হয় তখন শরীরে অক্সিটোসিনের পরিমাণ বৃদ্ধি পায়, যা উভয় ব্যক্তির মধ্যে সুসম্পর্ক তৈরিতে ভূমিকা রাখে। ওকে দর্শক, এর মধ্যে আমরা ঘুরে দাঁড়াও অডিও বুক সিরিজে পর্ব 8 আমরা কমপ্লিট করলাম। আমরা এই অধ্যায়ের পর্ব 9 খুব শীঘ্রই আপলোড করবো। সো অবশ্যই আমাদের সাথে থাকবেন আপনারা। আর আমাদের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা আপনার এই আসক্তিতে জড়িত তাদেরকে অবশ্যই এই ভিডিওটা তাদের কাছে পৌঁছে দেবেন। আর প্লে লিস্টে আমি লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সিরিয়াল অনুযায়ী দেখে নেবেন। তো সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।